মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি অনুষ্ঠিত হল গোঘাটে। বুধবার গোঘাট দু নম্বর ব্লকের বদনগঞ্জ ফলুই এক নম্বর অঞ্চলের কৃষ্ণগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ে সাধারণ মানুষের সমস্যার সমাধান করতে করা হয় কর্মসূচি। জানা গেছে, সাধারণ মানুষের এলাকার সমস্যা এলাকাতেই সমাধান করতে গত একুশে জুলাইয়ের মঞ্চ থেকে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো দোসরা আগস্ট এই কর্মসূচি শুরু হয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। এদিন গোঘাট দু নম্বর ব্লকে হয় এই কর্মসূচি। এদিন ফলুই এক নম্বর অঞ্চলের একশো এক ও একশো দুই বুথের সমস্যা নিয়ে কর্মসূচি হয়। মানুষ তাদের সমস্যা সেখানে তুলে ধরেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন গোঘাট দু নম্বর ব্লক বিডিও জনপ্রতিনিধি পলাশ কুমার রায় সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা।
মুখ্যমন্ত্রীর যে প্রচেষ্টা আমাদের পাড়া সমাধান, সেই পাড়া সমাধানের জন্যে কিছু যে সমস্যা আছে আমাদের, সেগুলো তুলে ধরার জন্যই আমরা এখানে এসেছি।
কি সমস্যা ছিল আপনার?
সমস্যা বলতে আমাদের ড্রেন বা আলোটা এইসবগুলো আর কি, রাস্তাঘাট, এগুলো যেগুলো আমাদের খুব অসুবিধের মধ্যে হচ্ছে। অসুবিধে তো অনেক কিছুই আছে, তার ভিতরে যেগুলো খুবই সমস্যা, সবার বেশি সমস্যা আছে, সেগুলোই আমরা এখানে তুলে ধরছি।
সমস্যা কি অভিযোগ নিল আপনার?
হ্যাঁ হ্যাঁ,
কি মনে করছেন কাজ হবে যে সমস্যা নিয়ে এলে?
সেটা আর কি করে বলি বলুন, তবে বলছে তো হবে, আশা তো আছে।
আপনার নাম?
আমার নাম গুরুপদ মল্লিক।
কোথায়?
গুরুপদ মল্লিক, এখানে কৃষ্ণগঞ্জ, দক্ষিণ পাড়া, দক্ষিণ পাড়া।
কোথায় বাড়ি? কোথায়? কোন বুথ থেকে এসছেন? কোথায়? কোন বুথ? দক্ষিণপাড়া।
আর একটা আছে ওই ড্রেনটা।
যে আপনারা জানেন যে আমার মাননীয় মুখ্যমন্ত্রী যুগান্তকারী একটি সিদ্ধান্ত নিয়েছেন, আমাদের পাড়ায় আমাদের সমাধান। তা তা আজকে আমরা এই কর্মসূচি আমরা এখন বাস্তবায়ন করছি। এটা হচ্ছে গোঘাট দু নম্বর ব্লকের অন্তর্গত বদনগঞ্জ ফলুই এক নম্বর গ্রাম পঞ্চায়েতে যে কৃষ্ণগঞ্জ প্রাথমিক বিদ্যালয়, এখানে একশো এক এবং একশো দুই এই বুথকে নিয়ে আজকে আমার পাড়ায় আমাদের সমাধান। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে এই দুই এই পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতের সমস্ত আধিকারিকগণ আছেন, যে যে ডিপার্টমেন্টের মানুষের যে দাবি সেটা তুলে ধরবে, যে দাবিটা রাখবে। এখানের প্রধান আছেন হীরা হীরা মাননীয়া হীরা ঘোষ এবং জয়েন্ট বিডিও সাহেব এসেছেন, কুন্তলবাবু এসেছেন এবং এই দুই বুথের গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্য থেকে শুরু করে সকল আধিকারিকগণ উপস্থিত আছে। সবথেকে বড় কথা হচ্ছে, আমরা এই জন্য যুগান্তকারী বলছি যে আজ পর্যন্ত ভারতবর্ষে এই জিনিস কখনো ঘটেনি। তার কারণ হচ্ছে যে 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 বুথের যে বুথের মানুষ যে দাবিকে রেখে, যে দাবি তাদের থাকে এবং যে দাবিকে রেখে মানুষ ভোট দেয়, সেই দাবিকে মান্যতা দেওয়ার জন্য আজকে বুথের মানুষকে আহ্বান জানানো হচ্ছে নাগরিককে, যে আপনাদের যে দাবি, সেই আপনাদের দাবি আপনারা আমার পাড়ায় আমার সমাধানের ক্যাম্পে আপনারা এসে রাখবেন এবং আমরা সেই দাবিকে আমরা সিরিয়ালি একদম লিপিবদ্ধ করছি এবং ওনাদের কাছ থেকে ওনাদের বুথের যে মানুষজন আসছে ওনাদের অগ্রাধিকার বেসিসে আমরা সেটা এক দুই তিন করে সিরিয়াল করে নিচ্ছি। করে নিয়ে আমরা দু থেকে তিন মাসের মধ্যে এই দাবিকে আমরা ইমপ্লিমেন্টেশন দেব। অলরেডি আমি একটি মিটিংয়ে ছিলাম যেখানে পাড়ার এসেছিল একশো দু নম্বর থেকে, একশো দু নম্বর থেকে বেশ কিছু ড্রেন ওরা জানিয়েছে, দুটি ড্রেনের কথা জানিয়েছে এবং এখানে কৃষ্ণগঞ্জে যে আইসিডিএস আছে সেই আইসিডিএস এর পরিকাঠামো উন্নয়নের জন্য বলেছে এবং একশো এক নম্বর যে বুথ আছে গদারচক, সেখানেও একটি যাত্রী সেট, হাইমাস লাইট এবং হচ্ছে ওখানে একটি রাস্তা আছে, সেই রাস্তার মেরামতের জন্য ওনারা দাবি জানিয়েছে, তুলে ধরেছেন। সেটা আমরা কথা দিয়ে গেলাম যে আমরা দিচ্ছি যে আপনাদের যে দাবি, এই দাবি আমরা এই বছরের মধ্যে এই কাজ আমরা একদম ইমপ্লিমেন্ট করে নেব, মানে বাস্তবায়ন করব। তাই এই জিনিস আজকে ভারতবর্ষে কোনো রাজ্যে কোথাও ঘটে না এবং মানুষের মধ্যে আপনারা যে সমস্ত মানুষ এসেছে আপনারা দেখতেই পাবেন, তাদের মধ্যে যথেষ্ট যে তারা তাদের যে দাবি তাদের যে দাবি সেটা বাস্তবায়ন হচ্ছে, তাদের মধ্যে যথেষ্ট একটা খুশির ভাব আমরা লক্ষ্য করছি।
দাদা দাদা এই যে এই ক্যাম্প থেকে কোন কোন দাবিগুলো সমাধান মিলছে মানুষের?
এই ক্যাম্প থেকে যে আপনার রাস্তা, নিকাশি ব্যবস্থা, আইসিডিএস সেন্টার বা প্রাইমারি স্কুল এবং আপনার হাইমাস লাইট থেকে শুরু করে শৌচাগার থেকে শুরু করে এই সমস্ত যেগুলো মানে পাড়া গ্রামের ক্ষেত্রে ইম্পর্টেন্ট আছে মানুষের, সেই সেই সমস্ত দাবি কিন্তু এখানে আবেদন জানাতে পারছে।
ঠিক আছে।
এখানে আছে, আপনারা এখানে আমাদের পঞ্চায়েত এবং বিডিও অফিস মারফত আধিকারিকগণ আছেন এবং পুরো বিষয়টা জয়েন্ট বিডিও সাহেব উনি নিজে থেকে তদারকি করছেন। আপনারা দেখতেই পাবেন কথা বলে।
আপনার নাম?
পলাশ রায়।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।